হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো, আমরাও ভালো আছি। Bulti Biswajit চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। নতুন একটা ভিডিওতে জানি সবাইকে welcome. তো এখন কটা বাজে জানো? এখন সকাল ছটা বাজে। তো তোমাদের দাদাভাই সাড়ে পাঁচটার সময় উঠেছে, উঠে প্রথমে রেডি হয়েছে। তো দেখতেই পাচ্ছ সকালবেলা উঠে আজকে তোমাদের দাদাভাই ভিডিওটা শুরু করেছে। তো এখন ও যাবে কল্যাণী জওহরলালে যাবে। তো আমাদের মেজদাদার শরীরটা খুবই খারাপ। তো দেখো এখন সকাল ছটা বাজে। তো বাড়িতে অটো চলে এসছে, এখন ওদের স্টেশনে দিতে যাবে। তো এই দেখো প্রচুর কুয়াশা পড়েছে আর প্রচণ্ড ঠান্ডা। তো ঠান্ডার মধ্যে পুচুকে নিয়ে আমি ঘর থেকে বেরিয়ে এসেছি। কী করবো, ওকে তো নিয়ে বেরোতেই হবে। আর তোমাদের দাদাভাই এখন যাচ্ছে মেজদাকে নিয়ে জওহরলালে। দাদার শরীরটা খুবই খারাপ, তো তোমাদেরকে একদিন আমি দেখাবো। তো অটোতে করে তোমাদের দাদাভাই চলে গেল। আর এদিকে আমি এখন জিতুকে ঘুম থেকে তুললাম সবে সবে। জিতু সাড়ে সাতটায় পড়া আছে। তারপরে এদিকে পুচু সোনাকে নিয়ে অনেকক্ষণ ঘুরে বেরিয়েছি, তারপরে আমি মুখটা ধুয়ে নিয়েছি। এইদিকে দেখো এখন বিছানাগুলো বিছানাটা তুলে নেবো। আর এই দেখো জিতুর সঙ্গে পড়তে যায়, তাই ও চলে এসছে দেখো রেডি হয়ে। ও অনেকটা আগেই এসছে, সাতটার দিকে এসছে। তো ও ওখানে জিতুর জন্য দাঁড়িয়ে আছে। জিতু, রাহুল ওরা তিনজনে এই দেখো রেডি হয়ে গেছে, তিনজনে মিলে একসঙ্গে পড়তে যাবে। তো দেখো জিতুকে রেডি করে দিয়েছি, ও এখন অনেকটা একা একা রেডি হতে পারে। তারপরে এদিকে ঘরের যে কাজ ছিল আর এদিকে জামা কাপড়গুলো গোছানো ছিল সব গুছিয়ে ঘরটা ঝাড় দিয়ে নিলাম। আর বাইরে আমার মুরগিগুলো সব ডাকছে, ওদেরকে একটু খেতে দিয়ে দিলাম। তারপরে দেখতেই পাচ্ছ আমি বাসি নাইটা নাইটিটা চেঞ্জ করে সকালে ভাত বসিয়ে দিচ্ছি, সিদ্ধ ভাত রান্না করবো এখন। তোমাদের দাদাভাই যেহেতু বাড়ি নেই, আমার দোকান খুলতে হবে, তো দোকানে যাবো, ওর জন্য আমি হচ্ছে আগে ভাতটা বসিয়ে দেবো। আর জিতু স্কুল আছে দশটার সময়, ওর জন্য দেখলাম সকালে একটু সিদ্ধ ভাত করি গরম গরম, দুপুরে রান্না করব। তো এখন আলু সিদ্ধ আর হচ্ছে সিম সিদ্ধ দিয়ে ভাত রান্না করবো। রাত্রে হচ্ছে ফ্রাইড রাইস রয়েছে বিস্কিটের মধ্যে, তারপরে মাংস আছে। তারপরে দেখো জিতু ওরা সবাই পড়তে চলে গেলো, ওদেরকে একটু দেখিয়ে দিলাম। তারপরে দেখো রান্না করছি। আজকে তো বাড়িতে কেউ নেই পুচুকে ধরার মতো, তো পুচুকে নিয়েই ভাতটা বসিয়ে দিলাম। তারপরে মাছআলা এসছে, এই মাছগুলো দেখো কত বড় মাছআলা। কাকাটা মাছ ধরবে কি, ওনার হাত থেকে মাছটাই পড়ে যাচ্ছে বাবা। ওই মাছগুলোর ওয়েট ছিল একটা একটা এক কিলো দুশো, এক কিলো একশো, নশো, আটশো এরকম ওয়েট। তো তারপরে রান্না হয়ে গেছে, পুচুকে নিয়ে দোকানে চলে এসেছি। দোকানে এসে পুচুকে যে কোথায় রাখবো এই ঠান্ডার মধ্যে মাটিতে, দেখো ছেলেটাকে সকালবেলা আমি ছেড়ে দিয়েছি, ওকে না ছাড়লে দোকান খুলতে পারছি না।
তো বস্তার উপর রেখেছিলাম, বস্তার উপর তো থাকা মানুষ না, ও তো ঘুরে বেড়ানোর মানুষ। তারপরে সাড়ে নটা অবধি দোকানে ছিলাম, নটা সাতচল্লিশে দোকান বন্ধ করে বাড়িতে এসে জিতুকে খাইয়ে স্নান করে রেডি করে দিয়ে জিতুকে স্কুলে পাঠিয়ে দিলাম দেখো। তারপরে পুচুকে ঘুম পাড়ালাম। তারপরে রাত মানে কালকের যে জামা কাপড়গুলো ছিল সব ভেজা, সেই জামা কাপড়গুলো মাঠে মেলতে এসেছি, সেগুলো মাঠে মেলে দিয়ে এসেছি। তারপরে আমি ভাত খেয়ে থালা বাসন মেজে রেখে দিয়েছি। তারপরে আবার জামা কাপড় ধুতে গেছি। সকালের যে বাসি জামা কাপড়গুলো ছিল, প্রচুর অনেকগুলো জামা কাপড় ছিল, সব ধুয়ে নেড়ে মেলে দিয়ে এসেছি। তারপরে আমি স্নান টান করে নিয়েছি, পুচুকে ঘুম পাড়িয়ে রেখেছি। এর মধ্যে তোমাদের দাদাভাই ফোন করেছে কল্যাণীর থেকে যে আমি কিছু খাইনি সকাল থেকে। তারপরে দেখলাম যে সিদ্ধ ভাত এসে খাবে, তাহলে আমি একটু তরকারিটা রান্না করে রাখি, তাহলে এসে খেতে পারবে। তা লাউ আর লাউ রান্না করেছিলাম, তার যে খোসা সেই খোসাটা রেখে দিয়েছিলাম। সেটা এটা না পেঁয়াজ দিয়ে আলু দিয়ে ভাজলে খুব সুন্দর লাগে খেতে, তার জন্য এটা আমি এখন ভাজা করব। আর হচ্ছে পেঁপে দিয়ে আলু দিয়ে আর রুই মাছ দিয়ে রান্না করব। তো দেখো আমি প্রথমে লাউয়ের খোসাগুলো ভালো করে কেটে নিচ্ছি। আর এগুলো কাটতে এত মজা লাগছে, কি সুন্দর কাটা হচ্ছে। আর জালি ছিল লাউটা অনেক, কি বলবো। তারপরে দেখো আলু কাটবো এখন, একটা দুটো তিনটে আলু নিয়ে নিয়েছি। তো এখন আলু দিয়ে ওইটা সুন্দর করে পেঁয়াজ দিয়ে ভাজা করলে খুব সুন্দর লাগবে খেতে। অনেক দিন খাইনি, খুব মন করছিল খাওয়াবো, তার জন্য কালকে লাউ কাটার পরে খোসাটা আমি ফেলে দিইনি, ওর জন্য রেখে দিয়েছিলাম। তো যাই হোক, এখন আলুর খোসা ওইটা ভাজার জন্য রেডি করে ফেলেছি। তো ভাজা স্টার্টও করে দিয়েছে ওই দেখে গ্যাসে। তো ভাজা হয়তো হয়ে গেছে অনেকটা, তোমাদেরকে দেখাচ্ছি দেখো। হ্যাঁ, ভাজা কমপ্লিট হয়ে গেল। পুচু তার মধ্যে উঠে পড়েছে, ওকে নিয়ে অনেকক্ষণ ঘুরে বেড়াচ্ছিলাম আর রান্না করছিলাম। তো ভাজা ভাজতে কতক্ষণ লাগে, দশ থেকে পনেরো মিনিট মতো লেগেছে। তো ততক্ষণ পুচুকে কোলে নিয়েই আমি ভাজছিলাম। তো মোবাইলটা যদি ক্যামেরা না করি তোমরা তো দেখতে পাবে না, আর আমি তোমাদেরকে দেখাতেও পারবো না। তারপরে মোবাইলটা ক্যামেরা অন করে নিয়ে রান্নাটা করলাম। তারপরে দেখো তরকারিটা বসিয়ে দিলাম। এ দেখো এখন তরকারিটা বসিয়ে দিয়ে তারপরে পুচুকে একটু খাওয়াতে যেতে হবে, ও অনেকক্ষণ খায়নি। পুচু না বারবার কিছু যদি একটা ধরি না, ও সেটাই ধরতে চায়। দেখো আমি একটা গজা খাচ্ছিলাম, ও আমার মুখের থেকে নিয়ে নিজে খাচ্ছে। দেখো কি সুন্দর মুখ থেকে কেড়ে নিয়ে নিল। তারপর ওর জলের বোতলটা আজকে খুব সুন্দর করে ফুটিয়ে ধুয়ে নিয়েছি। এখন এক বোতল জল ভরবো, মাঝে মধ্যে ওকে জল খাওয়াতে হয়, নাহলে ওর শরীর কড়া হয়ে যাবে। তো প্রতিদিনই আমি বোতলটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিই, তারপরে প্রতিদিন জলের বোতলে জল ভরে দিই ওকে যাতে সুন্দর করে খেতে দিতে পারি। এবার ওকে জল না খাওয়ালে শরীর কড়া হয়ে যাবে। তারপরে দেখো ওর খুব খিদে পেয়ে গেছে, পুচু এখনও খাবে। দেখো খুব কান্নাকাটি করছে। তারপরে আবার আসলাম ওকে একটু খাওয়াতে। তো খাওয়াতে এসে ও আবার ঘুমিয়ে পড়লো, কেন জানি না। তখন সবে সবে ঘুম পাড়িয়েছিলাম, সাথে সাথেই উঠে পড়েছিল। তো এখন আবার ঘুমিয়ে পড়লো। তারপরে দেখো রান্না করছি, তরকারিটা রান্না হয়ে গেছে, এখনই নামিয়ে নেব।
আর ভাত এখন রান্না করবো না, যে ভাত আছে তোমাদের দাদাভাইয়ের হয়ে যাবে, তার জন্য আর রান্না করলাম না। তারপরে দেখো এই শাড়িগুলো, শাড়িটা পরেছিলাম, পুচু আবার ইস্যু করে দিয়েছে, পুরো আমি ভিজে গেছি। তারপর আবার রোদ্রে দিয়ে আসলাম। তারপরে এখন আবার একটা ভিডিও বানানোর জন্য শাড়িটা নিচ্ছিলাম, কিন্তু ভিডিওটা বানাতে পারলাম না। তারপরে দেখি তোমাদের দাদাভাই বাড়িতে চলে আসছে। ওই দেখো টুকটুকি থেকে নামলো। তো ওইখানে গিয়ে ভিডিও করতে চেয়েছিলাম, কিন্তু ভাসুর মানে মেজদার শরীরটা এতটাই খারাপ যে ওনার সামনে গিয়ে ক্যামেরা করব কেমন লাগবে, উনি হয়তো কিছু একটা ভাববে, ওর জন্য আর গেলাম না। তারপরে ওইখান থেকে একটু ভিডিও করে বাড়িতে মানে ঘরে চলে আসলাম। তারপরে আমি চুলটা ভালো করে কেবল খুলেছি, আঁচড়াবো, তার মধ্যে জিতু বাড়িতে চলে এসেছে। এখন দুটো পঞ্চাশ বাজে। ও বলছে মা দুটো পঞ্চাশে ছুটি দিয়েছে, বাড়িতে আসতে আসতে তিনটে বেজে গেছে। আমি কই হ্যাঁ বাবা। তারপরে ও বলছে হ্যালো গাইজ, ও যা বলে তা ও কিছু কিছু কথা বললো। তারপরে ও খুব খিদে পেয়েছে, ওকে ভাত দিয়ে দিয়েছিলাম, তো ওর খাওয়া হয়ে গেছে। এই পাশে তোমাদের দাদাভাইয়ের জন্য ভাত বেড়ে রেখেছি। আর এইদিকে দেখো তোমাদের দাদাভাই কেবল বাথরুম থেকে না মানে হসপিটাল থেকে এসছে, তার জন্য সব সেরে স্নান টান করে ঘরেতে হাত পা দিয়ে ঘরে চলে এসছে। এখন একটা গান করছে দেখো। তো এখানে আমি বাইরের অনেক কথা শোনা যাচ্ছিলো, তোমরা কি ভাববে জানি না, তার জন্য আমি আর কি ভয়েসটা অফ করে রেখেছি। তারপরে পুচুকে নিয়ে খুব খেলছিল, পুচু খুব হাসছিল, তো তার জন্য আবার একটু দেখলাম দাও কি বলবো। তারপরে একটু মোবাইলটা নিয়ে ক্যামেরা অন করে যেই ভিডিও করব তখন দেখি পুচু আবার খেলছে না, তারপর দেখি আবার খেলছে। এদিকে জিতু বলছে মা সকাল থেকে আমি ভাইকে একবারও কোলে নিইনি। এদিকে তোমাদের দাদাভাই বলছে আমি সকালে একবার একটু কোলে নিয়েছি, আর এখনও কোলে নিইনি, আমাকে একটু দাও আগে আমি একটু কোলে নিই। তারপরে এই দেখো আমি এখন ভিডিও করার জন্য রেডি হয়ে আমাদের মাঠের জমিতে চলে এসেছি। আর এইখানে এত সুন্দর ফুল ফুটেছে, এই ফুল গাছটা আমিই লাগিয়েছি, কিন্তু আমি এখনও না পুজো দিতে পারলাম না। তার আগে আগের দিন একটা ফুল দিয়ে ভিডিও বানিয়েছিলাম, আজকে একটা মনে হলো যে একটা ফুল ছিঁড়ে নেই। আমাদের গাছের ফুল সবাই নিয়ে যায়, পুজো দেয়, কিন্তু আমরা ছিঁড়ি না, আমাদেরই মায়া লাগে। তো আজকে আমি একটা ফুল ছিঁড়ে নিলাম। আর এখানে দেখছি কোথায় ভিডিও করব মাঠের মধ্যে। তো এখানে একটু সর্ষের ফুল মানে কম কম আছে, ওইখানেই ভিডিও বানাবো। একটু বেশি জায়গায় ফুল থাকলে পরে ভিডিও বানানো যায় না, সর্ষে ভেঙে যেতে পারে, ওর জন্য ফাঁকা জায়গাটা গেলাম। তারপরে এখানে আমার বরমশাই যাচ্ছিল, বরমশাই ক্যামেরায় বেশি আসতে চায় না, তো জোর করে বরমশাইকে টেনে ধরলাম আমি, দাঁড়াও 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 তো বললাম। তারপরে বরমশাইকে একটু টেনে ধরে একটু ভিডিওর মধ্যে নিয়ে নিলাম। তারপরে তোমাদের দাদা দোকান থেকে বাড়িতে চলে এসেছে। রাত্রে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে আমাদের। দুপুরে যেহেতু রান্না করেছিলাম রাত্রে অত চাপ ছিল না। তারপরে জিতু সব মলাটগুলো লাগিয়ে দিচ্ছিল তোমাদের দাদাভাই, আর আমি চুলটা বেঁধে নিচ্ছি, এখনই শুয়ে পড়বো। Good night.